আমাদের মধ্যে আরেকটি দিবস আসতেছে সামনে, যেটা আগামী জুমাবার, বিশ্ব বেহায়া দিবস, 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস। নাম শুনেন নাই? হ্যাঁ, শুনছেন? ভালোবাসা দিবস বলে, মানে বছরের মধ্যে আর কোনোদিন ভালোবাসা করা যাবে না, মানে কাউকে কেউ মহব্বত করতে পারবে না। ওই একদিন 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবসের মাধ্যমে এই ভালোবাসা প্রকাশ করতে হবে। বলুন নাউজুবিল্লাহ। এটা একটু খেয়াল করবেন, আগামী জুমাবার 14ই ফেব্রুয়ারি। আবার এই জুমার পরের দিন, এই জুমার পরের যে মাগরিবের ওয়াক্ত, জুমার দিনের মাগরিবের পর শুরু হবে শবে বরাত। বলুন সুবহানাল্লাহ। এই বিষয়ে কিন্তু আজকে আমাদের সমাজে নানান ধরনের বিভ্রান্ত। এই হারাম দিনটা নিয়ে, বিশ্ব বেহায়া দিবস নিয়ে কোনো বিভ্রান্তি নেই। উল্টো সেটার প্রচার করে, সেটার প্রকাশ করে, বড় বড় ডেক সেট ভাড়া করে, টাকা পয়সা খরচ করে গেঞ্জির সেট বানিয়ে তারা দলবদ্ধ হয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে চলে যায়, বিভিন্ন পার্কে চলে যায়। বলুন নাউজুবিল্লাহ। অথচ এই বছরে সব এই দিনটি হচ্ছে তিনটি রোজা রাখার দিন, আইয়ামে বিজ, 13, 14 এবং 15 তারিখ। যে শবে বরাত উপলক্ষে যে তিনটি রোজা রাখবেন, প্রতি মাসের যে তিনটি রোজা, এই রোজা রেখে পর্যন্ত অনেক মুসলমানের ছেলে মেয়েরা না জানার কারণে এই বেহায়াপনার মধ্যে, নির্লজ্জতার মধ্যে লিপ্ত হবে। বলুন নাউজুবিল্লাহ। এই 14ই ফেব্রুয়ারি কি আমাদেরকে জানতে হবে, এটা কোথা থেকে আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের 19 নম্বর আয়াত শরীফের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়া'লামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, নিশ্চয় যারা এটাকে পছন্দ করে, যারা মুমিনদের কাছে, মুমিনদেরকে নিয়ে যারা ফাহিশা কাজ, নির্লজ্জ কাজ, বেহায়াপনাকে ছড়িয়ে দেওয়ার জন্য যারা চেষ্টা করে, কোশিশ করে, এটাকে যারা মোহাব্বত করে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওই সমস্ত কুলাঙ্গারদের জন্য দুনিয়াতেও লানত, পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন শক্ত আযাবের ব্যবস্থা করে রেখেছেন। বলুন নাউযুবিল্লাহ। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ জানি যা তোমরা জানো না। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই বেহায়াপনা, নির্লজ্জতাকে যিনি মুমিনদের মধ্যে ছড়িয়ে দিতে চায়, এটাকে যারা পছন্দ করে। আজকে দেখেন আমাদের ছেলে মেয়েরা, বিশেষ করে ইহুদি নাসারার ষড়যন্ত্র আমরা বুঝতে পারি না। এই ইহুদি নাসারা এই 14ই ফেব্রুয়ারিকে, এই ভ্যালেন্টাইন্স নামের বিশ্ব বেহায়া দিবসকে আমাদের মাধ্যমে, আমাদের মধ্যে, ইমানদারদের মাধ্যমে মুসলমানদের মাঝে এমনভাবে ছড়িয়ে দিয়েছে, সেখানে তাদের সাথে তাল মিলিয়ে কিছু কুলাঙ্গার, যারা ইমান আনার পরেও যারা কপাল ফোড়া মুসলমান এবং এইরকম অনেক মুসলমানের ছেলে মেয়েরা পর্যন্ত এই দিবসকে উদযাপন করে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা ইমানদারদের মধ্যে এগুলার প্রচার প্রসার করতে চায়, এগুলা ছড়িয়ে দিতে চায়, তাদের জন্য লাহুম আযাবুন আলিমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে আমি শক্ত আযাবের ব্যবস্থা করে রেখেছি। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সতর্ক করেছেন, কিন্তু আমরা এগুলো কিন্তু ফিকির করি না। এই 14ই ফেব্রুয়ারি এটা কোত্থেকে আসলো জানেন? একটু খেয়াল করবেন। এই 14ই ফেব্রুয়ারি রোমের একজন খ্রিস্টানের ফাদ্রি, যার নাম হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইন, সেন্ট ভ্যালেন্টাইন, সে খ্রিস্টান ধর্ম প্রচারের কারণে, খ্রিস্টান ধর্ম প্রচারের অভিযোগে তাকে রোমের সম্রাট কারাবন্দী করে মৃত্যুদণ্ড দিয়েছে। জেলখানার মধ্যে বন্দী করে রেখে খ্রিস্টান ধর্ম প্রচার করার কারণে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এরপরে সে যখন জেলখানায় ছিল, সে চিকিৎসা বিদ্যায় পারদর্শী ছিল, একজন চিকিৎসক ছিল, বিখ্যাত চিকিৎসক। ওই জেলখানার যিনি জেলার রয়েছেন, জেলারের মেয়ে অন্ধ ছিল, চোখের দৃষ্টি ছিল না। সে জেলখানার ভিতর থেকে জেলারের মেয়ের চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছিলেন, তার চোখগুলো ভালো করে দিয়েছিলেন, যার কারণে ওই জেলারের মেয়ে এই সেন্ট ভ্যালেন্টাইনের প্রেমে পড়ে যায়, মিথ্যা ভালোবাসার মধ্যে লিপ্ত হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। তখন সে তার মৃত্যুদণ্ডের আগে, ইন্তেকালের আগে সে জেলখানা ভিতর থেকে একটি চিঠি দিয়েছিল ওই মেয়েকে, যেখানে লেখা ছিল ফ্রম your Valentine, অর্থাৎ তোমার জন্য এই প্রেম পত্র, তোমার জন্য এই চিঠি। সে চিঠি দিয়েছিল। ওই দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি। ওই দিনটি ছিল কি? 14ই ফেব্রুয়ারি। সেখান থেকে তাদের ধর্মের অনুসারীরা এই 14ই ফেব্রুয়ারিকে স্মরণ রাখার জন্য সেন্ট ভ্যালেন্টাইন, 14ই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নামে পরিচিতি, তারা প্রচার প্রসার করতেছে। বলুন নাউজুবিল্লাহ। এগুলা কখনো মুসলমানের বাঙালি সংস্কৃতি নয়। তাহলে এগুলো আমাদের মুসলমানদের মধ্যে কিভাবে প্রবেশ করলো? বিশেষ করে বাংলাদেশে কিভাবে প্রবেশ করলো?
শফিক রেহমান 1993 সালে সাপ্তাহিক একটা পত্রিকা বের হতো যায় যায় দিন, এখনো পত্রিকাটা আছে। সেটা তখন, এখন প্রতিদিন বের হয়, তখন ছিল সাপ্তাহিক পক্ষিক পত্রিকা। ওই সাপ্তাহিক পত্রিকা যায় যায় দিনের মাধ্যমে এই শফিক রহমান কিছু মৌলবীদের থেকে ফতোয়া নিয়ে তারা এই বিশ্ব বেহায়া দিবসকে বাংলার বুকে প্রবেশ করিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। এই 14ই ফেব্রুয়ারি এটা কখনো মুসলমানের সংস্কৃতি হতে পারে না, এটা কখনো মুসলমান পালন করতে পারে না। সেখানে পুরুষ মহিলা একাকার হয়ে তারা অবাধ মেলামেশা করে এবং বিশেষ করে গান বাজনার অশ্লীলতার ব্যবস্থা করে, যেখানে আমার নবীজি বলেন ইস্তিমাউল মালাহি মাসিয়া, গান শোনা হচ্ছে গুনাহের কাজ। গান শোনা কিসের কাজ? শুধু এই 14ই ফেব্রুয়ারি বলে কথা নয়, আমাদের মুসলমানের ছেলে মেয়েরা আজকে দেখেন, আপনি শতকরা 95% ইয়ং যুবক ছেলেদের মোবাইল খুঁজে এমন একটা মোবাইল খুঁজে বের করতে পারবেন না যেখানে অশ্লীল গান ভিডিও নাই। বলুন নাউজুবিল্লাহ। আমরা আসলে কেমন নবীজির উম্মত, যে নবীজির জবান মোবারকে ঘোষণা করে দিলেন উম্মত ইস্তিমাউল মালাহি মাসিয়া, গান শোনা হচ্ছে গুনাহের কাজ, ওয়াল জুলুস আলাইহা ফিসকুন, এবং এই গান বাজনার অনুষ্ঠান করা, মজলিস করা, সেটা 14ই ফেব্রুয়ারি হোক, বিবাহের অনুষ্ঠান হোক, বিভিন্ন প্যাকেজ করে হোক, খেলাধুলার অনুষ্ঠান হোক। আজকে দেখেন খেলাধুলার নামে বিভিন্ন গানের কনসার্ট করে ব্যবস্থা করে, বলুন নাউজুবিল্লাহ, আছে না নাই? আমাদের এলাকাতেও অহরহ আছে। একদিক দিকে খেলাধুলা হারাম, অন্য দিক দিয়ে খেলাধুলার মাধ্যমে নগ্ন পোশাক পরে, অর্ধ পোশাক পরে সেটা হারাম, আর একদিক দিয়ে তালি বাজিয়ে বাহবা প্রকাশ করে সেটাও হারাম, আর একদিক দিয়ে কথায় কথায় প্রতিটা বলে বলে জুয়া খেলে সেটাও হারাম। অন্য দিক দিয়ে তারা সেখানে কি করে, হারাম কাজের মধ্যে হয় উল্লাস করে, উল্লাস করে খুশি প্রকাশ করে সেটাও হারাম, আরেক দিক দিয়ে তারা সেখানে গান বাজনার ব্যবস্থা করে সেটাও হারাম, নাউজুবিল্লাহ। এই একটি হারাম খেলাধুলাকে প্রাধান্য দিতে গিয়ে, খেলতে গিয়ে সামান্য একটু সময় আনন্দ উপভোগ করার জন্য কতগুলো হারাম কাজ, স্পষ্ট হারাম কাজ আপনার মাধ্যমে সংগঠিত হচ্ছে, একটু খেয়াল করুন। কিন্তু ইহুদি নাসারা তো এগুলা নিয়ে তাদের কোনো সমস্যা নাই। আমরা মুসলমানের ছেলেরা কিন্তু আজকে ইহুদি নাসারার সাথে তাল মিলিয়ে এগুলো আমাদের মুসলমান সমাজের মধ্যে প্রবেশ করে দিয়েছি, বলুন নাউজুবিল্লাহ। কাজে একটু ফিকির করবেন, আমার নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন পাঠিয়েছেন? নবীজি বলেন বুইস্তু লিকাসরিল মাজামির ওয়াল আসনাম, উম্মত, আমি পৃথিবীর বুকে প্রেরণ হওয়ার সবচাইতে মূল উদ্দেশ্য কি জানো? পৃথিবীর বুকে যত ইসলাম ধর্ম ব্যতীত যত বিধর্মিত যত কৃষ্টি কালচার রয়েছে, মূর্তি পূজা, গান বাজনা, বাদ্যযন্ত্র, সমস্ত অশ্লীলতাকে মিটিয়ে দেওয়ার জন্য আমি নবীজি প্রেরিত হয়েছি। আর তুমি আমি নবীজির উপর কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে, আমি নবীজির উম্মত দাবি করার পরে তুমি এই হারাম কাজগুলা করতেছ, বলুন নাউজুবিল্লাহ। আমাদেরকে একটু বিবেককে জাগ্রত করতে হবে।
এগুলো কিন্তু আমাদের জ্ঞানের বাইরে, এগুলো আমরা বুঝতেই পারি না। আমরা কোনো রকম পরিশ্রম করি, সকালবেলা ঘুম থেকে উঠে গাধার মতো পরিশ্রম করি, ঘাম ঝরানো পরিশ্রম করে স্ত্রী ছেলে মেয়েকে খাওয়াচ্ছি, বড় স্কুলে ভর্তি করে দিয়েছি, গাড়ি ভাড়া ঠিক করে, গাড়ি ঠিক করে দিয়েছি, নিয়ে আসা করবে। আমি লেখাপড়ার নামে তাদেরকে আমি কি শিক্ষা দিচ্ছি? প্রকৃত জ্ঞান, প্রকৃত জ্ঞান থেকে আমরা দূরে রয়েছি, মসজিদ মাদ্রাসা থেকে আমরা বিমুখ রয়েছি, আলেম ওলামা থেকে আমরা বিমুখ রয়েছি। কখনো নাজাত পাওয়া যাবে না। কেউ কি বাঁচতে পারবো? কবরে যেতে হবে না? দাড়ি সাদা হয়ে গিয়েছে, দাড়ি লম্বা হয়েছে, কপালের মধ্যে ভাঁজ পড়েছে, পিঠের মেরুদণ্ড বাঁকা হয়ে গিয়েছে। কখন আমাদের হুঁশটা ফিরে আসবে? কখন আমাদের হুঁশ ফিরে আসবে? এভাবে অবহেলার মধ্যে কিভাবে আমরা পড়ে থাকবো? আল্লাহ পাক বলেন, তোমরা এটা কিভাবে তোমরা পছন্দ করো? এই নির্লজ্জতা, বেহায়াপনা, এই অশ্লীলতাকে তোমরা কিভাবে মুসলমানদের মধ্যে ছড়িয়ে দিতে তোমরা পছন্দ করো? জেনে রাখো, লাহুম আযাবুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তোমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে শক্ত, কঠিন থেকে কঠিনতর আযাবের আমি ব্যবস্থা করে রেখেছি। বলুন নাউজুবিল্লাহ। একটু হিসাব করবেন, খেয়াল করবেন, আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ পাক ইমানদার করেছেন। পেয়ারে হাজিরিন, যাই হোক, এই বিশ্ব বেহায়া দিবস 14ই ফেব্রুয়ারি আর এক সপ্তাহ আগে বলার কারণ হলো, আগামী জুমাবারই এই 14ই ফেব্রুয়ারি পড়তেছে। এই বিশ্ব বেহায়া দিবস কখনো উদযাপন করবেন না। পারলে ফেসবুক থেকে একটা স্ট্যাটাস লিখে দেন, আমরা বিশ্ব বেহায়া দিবস 14ই ফেব্রুয়ারি চাই না, বরং আমরা সেই দিন শবে বরাতকে চাই। এরকম একটা পোস্ট করেন আজকে গিয়ে। আপনার একটা পোস্ট দেখার কারণে শত শত মুসলমানের ছেলেমেয়েরা সতর্ক হবে। এটা কখনো মুসলমানের সংস্কৃতি নয়। পেয়ারে হাজিরিন, এরপরে এই যে আগামী জুমাবার দিবাগত রাত শবে বরাতের রাত্রি, আমরা শবে বরাতের আলোচনা করব ওই দিন জুমায়। কিন্তু এরপরেও আমাকে সংক্ষিপ্ত বলে দিতে হবে কতগুলো আমল রয়েছে। যেহেতু রোজা রাখতে হবে, বৃহস্পতিবার, জুমাবার এবং শনিবার তিনটি রোজা। যারা তিনটি রোজা রাখতে চান, বৃহস্পতিবার একটি রাখবেন, আরেকটি জুমাবার, আরেকটি শনিবার, তিনটি রোজা রাখবেন। এই তিনটি রোজা রাখলে কি হবে? হাদিস শরীফের মধ্যে নবীজি বলেছেন, যে ব্যক্তি এই শাবান মাসের তিনটি রোজা রাখলো, তাকে জান্নাতের মধ্যে যে উটনি রয়েছে বহন করবে, বহনকারী যে উটনি রয়েছে, মানুষকে বহন করবে, বিভিন্ন মাল সামানা বহন করবে, এইরকম জান্নাতি যে উটনি রয়েছে, এই উটনির পিঠে চড়িয়ে তাকে কবর থেকে হাসরের মাঠে আল্লাহ পাক তুলবেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ ওই ব্যক্তি নিশ্চিত জান্নাতি হবে তিনটি রোজা রাখতে পারলে। বলুন সুবহানাল্লাহ।
কেউ যদি তিনটি রোজা রাখতে না পারি, অন্তত 15ই শাবান 14 তারিখ দিবাগত রাত শবে বরাতের একটি রোজা, যদি কেউ অতি দুর্বল হয়ে যান, তিনটি অবশ্যই রাখবেন। যদি কেউ অতি দুর্বল হয়ে যান, একদম না পারি, কোনো কারণে রাখতে পারে নাই বা জাগ্রত হতে পারে নাই, অন্তত ওই রাতটা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে আপনারা একটি রোজা রাখবেন। তাহলে কি হবে? তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ, যেটা সহিহ হাদিস শরীফের মধ্যে এসেছে। এরপর এই শবে বরাত, এই শবে বরাত সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা আগামী জুমায় করব। এরপরেও এই শবে বরাত, শবে বরাত এটা হচ্ছে শব অর্থ রাত, আর বরাত অর্থ মুক্তি, নাজাত, অর্থাৎ মুক্তির রাত, নাজাতের রাত। বলুন সুবহানাল্লাহ। এমন একটি রাত আমাদের সামনে আসতেছে, কিন্তু সেই দিন যারা সারাদিন 14ই ফেব্রুয়ারি উপলক্ষে পার্কে গিয়ে গান বাজনা করে সময় কাটাবে, সে কি আর রাত ইবাদত করতে পারবে? রাতে ইবাদত করতে পারবে? তার শবে বরাত নসিব হবে না। অথচ নবীজি বলেন, ইযা দাখালা লাইলাতুন নিসফি মিন শাবান, উম্মত, তোমাদের মধ্যে যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ শবে বরাত যখন তোমাদের মধ্যে উপস্থিত হবে, ফাকুমু লাইলাহা, সেই রাতে তোমরা দণ্ডায়মান হয়ে যাও, তোমরা নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, তোমরা ইবাদত বন্দেগী করো। বলুন সুবহানাল্লাহ। ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরের দিন দিনে তোমরা কি রাখো? রোজা রাখো। কত বড় নিয়ামত! এই যে নিয়ামত থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি কেন? আমরা না জানার কারণে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেন লাইলাতুম মুবারাকা, বরকতময় রজনী। আর হাদিস শরীফের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, আর ফার্সি ভাষায় শবে বরাত বলা হয়। শব এটা ফার্সি শব্দ, এই জন্য অনেকেই বলে দেখেন শবে বরাত এটা কোরআন হাদিসে নাই। ফার্সি শব্দ কি কোরআন হাদিসে থাকে? কোরআন হচ্ছে আরবি ভাষা। এই পানি আপনারা বলেন পানি, পানি শব্দটা আপনি কোরআন শরীফ থেকে বের করে দিতে পারবেন? এই জন্য ফানি কোরআন শরীফে নাই বলে যদি কেউ বলে আমি ফানি মানি না, ফানি খাবো না, সে মারা যাবে না? এজন্য একটু হুঁশ ঠিক রেখে কথা বলতে হবে। নামাজ, নামাজ কি কোরআন শরীফে আছে? নামাজ হচ্ছে ফার্সি শব্দ, কারণ কোরআন শরীফ হচ্ছে আরবি ভাষা, নামাজ হচ্ছে ফার্সি ভাষা। এই নামাজের যে আরবি সেটা হচ্ছে সলাত, কোরআন শরীফের ভাষায় সলাত, ফার্সি ভাষায় নামাজ। এই রোজা, রোজা তো কোরআন শরীফে না, কোরআন শরীফের ভাষায় হচ্ছে সিয়াম, সোম, রোজা। তাহলে এজন্য কি নামাজ মানি না, রোজা না মানি না বলতে পারবেন? এই ফানি হচ্ছে আপনার উর্দু ভাষা, তাহলে এই ফানি আপনি অস্বীকার করতে পারবেন?
এই যে যারা বলে থাকে শবে বরাত মানে যেহেতু কোরআন হাদিসে নাই, তাহলে সে নামাজও মানে না, রোজাও মানে না, সে এক ফোঁটা আল্লাহর দেওয়া নিয়ামত পানিও খেতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এই বিষয়টাকে আপনারা খেয়াল করবেন। আমরা আগামী জুমায় ইনশাআল্লাহ একটু তাড়াতাড়ি আসবেন, বিস্তারিত আলোচনা আমরা সেদিন করব, যেহেতু এর পরের দিনই আমাদের শবে বরাত, জুমাবার আমরা সময় পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, বিশেষ করে আহলে